শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার দেশবাসীকে নতুন বার্তা দিলেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। জানাবো বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে জনগণ, বললেন মির্জা ফখরুল। মানবিক বাংলাদেশ গঠনে যার যার অবস্থান থেকে ডাক্তারদের কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সেই সাথে প্রতিদিন কোরআনের স্পর্শে থাকার কথাও বলেন তিনি। রমজানে যথা নিয়মে জাকাত আদায় করে দরিদ্রদের স্বাবলম্বী করে তোলার আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, আমরা যে নিয়মে জাকাত আদায় করি তাতে গরিব আর স্বাবলম্বী হয়ে ওঠে না, দরিদ্র দরিদ্রই থেকে যায়। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, রমজান এসেছে, কিন্তু কোরআনকে আমরা আত্মার বন্ধু হিসেবে গ্রহণ করেছি কিনা? যদি করি তাহলে প্রতিদিন আমাকে কোরআনের সাথে থাকতে হবে। আমরা যদি বিশ্বাস করি এই কোরআন নিয়ে বাঁচব, এই কোরআন বুকে নিয়ে বিদায় নেব এবং এই কোরআন নিয়েই আল্লাহর সামনে দাঁড়াবো, তাহলে দেখব কোরআন ছাড়া আমাদের একটা শ্বাসও চলে না। তিনি বলেন, রাসূলের দেওয়া প্রেসক্রিপশন যদি তামাম জীবনে ফলো করি তাহলে স্ত্রীর জন্য আমি আদর্শ স্বামী, মা বোনেরা স্বামীর জন্য আদর্শ স্ত্রী, সন্তানের জন্য আপনি আদর্শ পিতা কিংবা মাতা, মা বাবার জন্য আপনি আদর্শ সন্তান এবং শ্বশুর শাশুড়ির জন্য আদর্শ বধূ কিংবা জামাতা। কর্মস্থলে আপনি সহকর্মীর জন্য কল্যাণকামী আপনজন। সকল জায়গা থেকে যখন সাক্ষী আসবে আপনি সার্থক ইমানদার, সার্থক মানুষ এবং সার্থক রোজাদার। এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতন্ত্র, জবাবদিহিতা, আইনের শাসন, সুশাসন, ন্যায় বিচার এবং মানবতা সমুন্নত রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক ভাগ্য কেবল তার জনগণই নির্ধারণ করবে। বৃহস্পতিবার ঢাকায় কর্মরত বিদেশি কূটনীতিক, বিভিন্ন পত্রিকা, টেলিভিশন ও অনলাইন পোর্টালের সম্পাদক এবং উন্নয়ন সহযোগী অংশীজনের সম্মানে ইফতার অনুষ্ঠানে তিনি কথা বলেন। রাজধানীর হোটেল ওয়েস্টিনে এই ইফতারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের শীর্ষ নেতারা অংশ নেন। British high commissioner Sarah Cook, যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত জন ড্যানিলোভিচ সহ আরও অনেকেই অংশ নেন। জাতিসংঘের বিভিন্ন সংস্থা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কূটনীতিকরাও ছিলেন এই আয়োজনে। দলের চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ইফতারে কূটনীতিকদের শুভেচ্ছা জানান এবং ইফতারের সাথে ইফতারের আগে কূটনীতিকদের সঙ্গে কুশল বিনিময় করেন। ইফতার ও মাগরিবের নামাজ শেষে কূটনীতিকরা নৈশভোজেও অংশ নেন।
ইফতার পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা ফখরুল বলেন, আমরা আশা করি আমাদের বিশ্বব্যাপী বন্ধু ও অংশীদাররা আমাদের সম্মিলিত বিকাশের জন্য অহস্তক্ষেপ, সার্বভৌমত্ব এবং বিরোধের শান্তিপূর্ণ সমাধান বিশ্বব্যাপী নিয়মগুলোকে সম্মান করবে। গণতন্ত্র এবং উদার বাণিজ্য অংশীদারত্বের মাধ্যমে আমাদের অঞ্চলের সম্মিলিত অগ্রগতি নিশ্চিতে আমরা আমাদের অংশীদারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চাই। আগামী দিনে আমরা আরও বেশি করে জনগণের সঙ্গে যোগাযোগ বৃদ্ধির জন্য উন্মুখ হব।